হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এক বিশেষ গল্প, এক বিশেষ মানুষকে নিয়ে, যিনি শুধু অভিনেত্রী নন, একজন আইকন, যার নাম শুনলেই হাজারো ছেলেমেয়ের মুখে হাসি ফুটে ওঠে। হ্যাঁ, ঠিক ধরেছ, আমি বলছি আমাদের প্রিয় মেহজাবিন চৌধুরীকে নিয়ে। তার জীবন, তার কেরিয়ার, তার ভালোবাসা, বিয়ে, সবকিছু নিয়েই আজকের এই গল্প। যদি তুমি মেহজাবিনকে ভালোবাসো অথবা তার অভিনয় কখনো মুগ্ধ হয়েছ, তাহলে এই গল্প তোমার জন্য। দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর থেকেই শুরু হয়েছিল তার পথচলা। সেদিন থেকেই যেন তিনি হয়ে ওঠেন দর্শকের হৃদয় রাজকন্যা। একের পর এক নাটকে অভিনয় করে চরিত্রে প্রাণ দিয়ে তিনি প্রমাণ করেছেন, সৌন্দর্য ছাড়াও তার আছে এক অসাধারণ অভিনয় শক্তি। বড় ছেলে নাটকে তিথি চরিত্রে তার কাজ ছিল একেবারে হৃদয় ছোঁয়া, যেন আমাদের আশেপাশেরই এক মেয়ে, এক সত্যিকারের গল্প। তার চোখের ভাষায়, কথা বলার ভঙ্গিমায় চরিত্রের গভীরতা ছিল অদ্ভুত রকম প্রাণবন্ত। তবে কেবল পর্দার সামনে নয়, পর্দার পিছনের জীবনটাও ছিল অনেক নিঃশব্দ। ভক্তরা তার প্রেম, সম্পর্ক, ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় কৌতূহলী ছিল। আর ঠিক সেই সময় দুই হাজার চব্বিশ সালে হঠাৎ করেই শোনা গেল এক বিস্ময়কর খবর, মেহজাবিন চৌধুরী বিয়ে করেছেন। খুব কাছের একজন পুরনো বন্ধু, যিনি একজন সফল ব্যবসায়ী। বিয়েটা ছিল একেবারে ঘরোয়া পরিবেশে, কোনো প্রচার প্রচারণা ছাড়াই। অনেকেই অবাক, আবার কেউ কেউ আবেগপ্রবণ হয়ে পড়ে। তবে মেহজাবিন তার স্টাইলই জানান, আমার ব্যক্তিগত জীবন যেন ব্যক্তিগতই থাকে। এ এক অন্যরকম সাহস। এই পৃথিবীতে যেখানে মানুষ ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চেঁচামেচি করে, সেখানে চুপচাপ একটা দাম্পত্য শুরু করা সত্যিই সম্মানের। বিয়ের পরে সবাই ভাবল হয়তো মেহজাবিন আর পর্দায় ফিরবেন না, কিন্তু না বন্ধুরা, কিছুদিন পরই আমরা তাকে নতুন রূপে ফিরে পেলাম। আরও পরিণত, আরও গ্ল্যামারাস, আরও আত্মবিশ্বাসী এক মেহজাবিন। তার অভিনয় দেখা গেল সেই আগের অভিনয় দক্ষতা, কিন্তু এবার তাতে যুক্ত হয়েছে আরও পরিণত আবেগ আর ব্যক্তিত্ব। রিবার্থ নামের একটি ওয়েব সিরিজে তিনি এমন একটি চরিত্রে অভিনয় করেন যা ছিল এক সাহসী নারীর জীবনের প্রতিচ্ছবি। এই কাজটি দেখে বোঝা যায় বিয়ে তাকে আটকে রাখেনি, বরং আরও মুক্ত করেছে। এছাড়াও এখন তিনি একজন উদ্যোক্তা, নিজের নামে শুরু করেছেন একটি ফ্যাশন ব্র্যান্ড। সোশ্যাল মিডিয়াতে তিনি নিয়মিত, যেখানে তার প্রতিটি পোস্টে মেলে আত্মবিশ্বাসের ছাপ। এত কিছুর পরেও তার চোখে সেই আগের সরলতা, তার হাসিতে সেই পুরনো মায়া। তাহলে বন্ধুরা, এখন বলো, এই মেহজাবিনকে তুমি কি নামে ডাকবে? একজন অভিনেত্রী না একজন অনুপ্রেরণা? যদি মনে করো মেহজাবিন এখনও তোমার হৃদয়ের রানী, তাহলে একদম নিচে কমেন্ট করে জানাও, she still my queen. আর এরকম আরও গল্প, আরও অজানা অধ্যায় জানতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুন্দর মানুষের গল্প কখনো ফুরায় না, ঠিক যেমন ভালোবাসা ফুরায় না। আমরা আবার আসব নতুন এক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।